আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বিআরবি হসপিটালস লিমিটেড আয়োজিত স্বাস্থ্য বিষয়ক ধারাবাহিক লাইভ প্রোগ্রাম স্বাস্থ্য কথায়। বরাবরের মতো সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি। দর্শক, আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো ফুসফুসে পানি জমার কারণ ও চিকিৎসা। বিষয়টি নিয়ে কথা বলার জন্য বরাবরের মতো আমরা আমন্ত্রণ জানিয়েছি অত্যন্ত বিশেষ একজন অতিথিকে। আমার সাথেই আমার পাশেই যিনি অতিথি হিসেবে আজকে উপস্থিত রয়েছেন অত্যন্ত সম্মানিত সমাদৃত একজন চিকিৎসক, বিশিষ্ট বক্ষব্যাধি, রক্তনালী, হৃদরোগ বিশেষজ্ঞ এবং সার্জন ডাক্তার হিমেল সাহা। স্যার বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন কার্ডিয়াক সার্জারি বিভাগে থোরাসিক সার্জারি ইউনিটে। সেই সাথে স্যার বিআরবি হসপিটালে কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছেন। স্যার একই সাথে বিশেষজ্ঞ চিকিৎসক এবং গবেষক। আসুন তাহলে পরিচিত হই আমাদের আজকের অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি স্যার, ভালো আছি। দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যে কোনো প্রশ্ন এই বিষয়ক আপনারা আমাদের কাছে ছুড়ে দিন কমেন্টের মাধ্যমে, আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। আসুন তাহলে শুরু করি আজকের আলোচনা। স্যার, আমাদের আজকের যে বিষয়টা তা হলো ফুসফুসে পানি জমা। এই ফুসফুসে পানি জমাটা বলতে আসলে আমরা কি বুঝি এবং শরীরে কোন জায়গায়, ফুসফুসের কোন জায়গাটায় পানিটা জমে থাকে?
ফুসফুসের পানি জমা একটা প্রবলেম, এমন একটা প্রবলেম যেখানে আমাদের বুকের যে খাঁচা এবং ফুসফুস দুইটার মাঝখানে যে স্পেসটা থাকে, যাকে বলে প্লুরাল স্পেস, এই প্লুরাল স্পেসে পানিটা জমে। নর্মাল।